আজকে আপনাদের মাঝে আলোচনা করব পুলিশের নিয়োগ মাঠে আপনাকে কি কি কাগজপত্র নিতে হবে এবং এই কাগজপত্রগুলো কোথা থেকে সংগ্রহ করবেন এই বিষয়ে। তো হ্যালো এভরিওয়ান, সকলকে welcome জানাচ্ছি বিডি job advice ইউটিউব চ্যানেলে। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো পুলিশের নিয়োগ মাঠে শারীরিক যোগ্যতার পাশাপাশি কাগজপত্রের বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা যাবে আপনার সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু একটি কাগজ নিতে ভুলে গেছেন, তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। তাই কাগজপত্রের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিয়োগ সার্কুলারটি খেয়াল করলে দেখতে পারবেন কী কী কাগজপত্রের কথা বলা হয়েছে। সার্কুলারে যে কাগজপত্রের কথা বলা হয়েছে এগুলোই আপনাদের মাঝে বুঝিয়ে বলবো, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে সকল চাকরি বিষয়ক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়ে থাকে। তাহলে চলুন এখন মূল আলোচনায় যাওয়া যাক। Admit card for physical endurance test এর ডাউনলোডকৃত 2 কপি প্রিন্ট নিতে হবে। এটা পাবেন হচ্ছে আপনার ফোনে যে সিলেক্টেড মেসেজ আসছে ওই মেসেজে দেখবেন একটি আইডি এবং পাসওয়ার্ড উল্লেখ করা আছে। ওই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন, বা আপনি কোনো কম্পিউটারের দোকান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর অবশ্যই 2 কপি প্রিন্ট নিতে হবে, ফটোকপি নিলে হবে না। সার্কুলারে কিন্তু 2 কপি উল্লেখ করা আছে, তাই অবশ্যই 2 কপি প্রিন্ট নেবেন। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা সাময়িক সনদপত্র মানে আপনার এসএসসির সার্টিফিকেট। কোনো কারণে যদি আপনার এসএসসি সার্টিফিকেট না থাকে তাহলে মার্কশিট নিতে হবে, আর অবশ্যই তার মূল কপি নিতে হবে, ফটোকপি নিলে হবে না। তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র। আপনি যে স্কুল থেকে এসএসসি পাশ করেছেন ওই স্কুলের প্রধান শিক্ষক অথবা কেরানি থেকে একটি চারিত্রিক সনদপত্র আনতে হবে। এটা আনতে হয়তো কিছু টাকা লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তারপর হচ্ছে নাগরিকত্ব সনদপত্র। জেলার স্থায়ী বাসিন্দা, জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি আনতে হবে। মানে আপনি যেখানকার স্থায়ী বাসিন্দা সেখানকার চেয়ারম্যান দ্বারা, বা আপনি যদি সিটিতে থাকেন তাহলে সেখানকার মেয়র দ্বারা, বা আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌরসভার মেয়র হতে আপনার স্থায়ী নাগরিকত্বের সনদপত্র আনতে হবে। আর নিয়োগে অবশ্যই তার মূল কপি নিয়ে যেতে হবে, ফটোকপি নিলে হবে না। তারপর হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র। আপনার পিতা মাতার সম্মতিপত্র লাগবে। এটা একটি জটিল জিনিস, অনেকেই জানে না এটা কোথা থেকে আনতে হবে। এটা হচ্ছে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বললে আপনাকে একটি সম্মতিপত্র দিয়ে দিবে। এটা আনতে হয়তো 5-10 টাকা খরচ হতে পারে। তারপর আপনারা এটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দ্বারা একটি সিগনেচার করে নেবেন, তাহলেই পিতামাতার সম্মতি হয়ে যাবে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে। আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে। তারপর হচ্ছে ছবি।
সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মানে পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি নিতে হবে। আর অবশ্যই প্রথম শ্রেণীর সরকারি কোনো কর্মকর্তা দ্বারা এটি সত্যায়িত করিয়ে নিতে হবে। তারপর হচ্ছে অনেক ধরনের কোটা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধার কোটা, পুলিশের পোষ্য কোটা, আনসার ভিডিপি কোটা, এতিম কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা। যাদের কোটা রয়েছে সেই কোটার মূল কপি নিয়ে মাঠে উপস্থিত হতে হবে। এখানে আমি সংক্ষেপে বলে দিয়েছি, কারণ অনেক মানুষেরই কোঠা নাই, যার কারণে ভিডিওটি বড় করতে চাইনি। যারা কোটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তারা নিয়োগ সার্কুলারটি ফলো করবেন। এখন একটা কথা বলে নিই, আপনার যখন সকল কাগজপত্র সংগ্রহ হয়ে যাবে তখন একটি ফাইলে করে যত্ন সহকারে এমন একটি জায়গায় রাখবেন যেখানে আপনার কাগজপত্রগুলো সেফ থাকবে। কারণ আপনার একটি কাগজ যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার অনেক হ্যারাসমেন্ট হতে হবে। আর নিয়োগ মাঠেও যত্ন সহকারে কাগজপত্রগুলো নিয়ে যাবেন। আর পুলিশের চাকরি সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে, যেগুলো আপনাকে চাকরি পেতে অনেকটাই সাহায্য করবে। তাই অবশ্যই চ্যানেলটি ফলো রাখবেন। আর যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটি মূল্যবান লাইক দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।